হ্যালো বন্ধুরা, সারাদিন আজকে মানে সকাল থেকে ভিডিও দিতে পারিনি, ভিডিওটা যাবে বিকেলবেলা। সারাদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। এখন এলাম একটা ভিডিও করতে, যে সারাটা দিন তো ফাঁকাই গেল। তোমরা আবার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। আজকে তোমাদের কাছে দারুণ দারুণ কিছু জিনিস আমি শেয়ার করব, এমন কিছু কথা বলবো যেটা শোনার পরে তোমরা সত্যি এগ্রি করবে আমার সঙ্গে। যাই হোক, চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদেরকে একটু এই ভিডিওটাতেই বলে দিই যে পরের ভিডিওটা সবাই একটু নক করো, মানে ওয়াচে রেখো, সরি নক করো না, মানে ওয়াচে রেখো। আর পরের ভিডিওটা যে আইডিটিকে নিয়ে আর কি, নিপা কাকিমার ফেক আইডি, তো সে সেটাকে নিয়ে আমি অনেক কিছু বলবো, অনেক কিছু তোমাদেরকে জানানোর আছে। যাই হোক চলো, এই ভিডিওটা সেই রিলেটেড নয়, তাহলে এই ভিডিওটা একটুখানি করে নিই। সেটা হলো গিয়ে এই যে ম্যান্ডি, ম্যান্ডি যে শাড়ি পরছে আজকে দুদিন ধরে দেখছি, সেই জামাই ষষ্ঠীতে শাড়ি পরে গেছে, তারপর থেকে ম্যান্ডির শাড়ি পরার শখটা আর ছাড়ছে না। না গো, এটা শখ নয়, বুঝতে পারোনি না? আসলে আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। আরে আমাদের মারু সোনা গো, মারু সোনা, আমাদের মারু সোনা শাড়ি পরছে না, আমাদের মারু সোনা। এবার আমাদের মারু সোনাকে মারু সোনা সোনা দেবভাই খুব কপি করছে গো, খুব কপি করছে সব কিছুতে। কি ওরকম সোনা দেবভাই সব কিছুতে ডোনেশন দিয়ে দিয়ে কি মারু সোনা সংসারটা গুছিয়ে দেবে, সাজিয়ে দেবে, আর সোনা দিদিভাই কিছুই নেবে না, কাঁচকলা, এটা কি হয় নাকি? হঠাৎ করে ম্যান্ডি এত শাড়ি পরার এত শাড়ি পরার নেশা জেগেছে। প্রথম প্রথম ভেবেছিলাম হয়তো শখ করে, অনেক সময় আমরা তো শাড়ি পরি না, অনেক সময় আমাদের একটু ইচ্ছে করে একটু শাড়ি পরি, তো আমি ভাবলাম ঠিক আছে সেই কারণে। মা দেখছি একটা না এই গরমে, যেই গরম কিনা ম্যান্ডি সহ্যই করতে পারে না, বলছে এত গরম এত গরম, অথচ সেই গরমের মধ্যে ম্যান্ডি শাড়ি পরে রান্না বান্না সংসারের সমস্ত কাজ করছে। হ্যাঁ এসি আছে, কিন্তু এসিটা তো সবার ঘরেই আছে তাই না, আমাদের প্রত্যেকের ঘরে আছে। এবার আমরা কতক্ষণ এসির নিচে থাকি? আমাদের যে বাইরের কাজ সেখানে তো আর এসি থাকে না, সমস্ত কাজই আমাদের হাউস ওয়াইফদের সমস্ত কাজই কিন্তু ঘরের মানে মানে ওই ফ্যান বলো এসি বলো এগুলোর বাইরে। ওই ফ্যান চালিয়ে তো রান্না করা যাবে না, রান্নাঘরে এসি চলবে না, তারপরে ওয়াশরুমে এসি রাখা যাবে না, ড্রয়িং রুমে অনেকের এসি থাকে কিন্তু এসির নিচে বসে সবসময় কাজ করা যায় না, আমাদেরকে এসির বাইরে গিয়ে আমাদের হাউস ওয়াইফদের কাজ করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ম্যান্ডি শাড়ি পরছে শাড়ি পরছে, আমি ভাবছি ভাবছি তারপরে রহস্য উন্মোচন করলাম। আসলে মারু সোনাকে টেক্কা দিচ্ছে গো, মারু সোনাকে টেক্কা দিচ্ছে। দেখো আমার কিন্তু কোনো দোষ নেই ম্যান্ডি, আমিও তোমাকে বলছি, দেখো ম্যান্ডি আমার কিন্তু কোনো দোষ নেই। আমি তোমার ভিডিওটা জাস্ট দেখে আসলাম, আর তোমার কমেন্ট সেকশনে মানে অগণিত কমেন্ট এইরকম যে মারুকে দেখে কি তোমার শাড়ি পরার ইচ্ছে জেগেছে, মারুকে দেখে ম্যান্ডির শাড়ি পরার ইচ্ছে জেগেছে। আমি তারপরে ক্যালকুলেট করলাম, বিষয়টা তো খারাপ বলেনি, ঠিকই বলেছে। হঠাৎ করে ম্যান্ডির কেন শাড়ি পরার শখ জেগেছে? হ্যাঁ মারু সোনা, মারু সোনাকে শুধু তপকে তপকে যাবে নাকি সোনাদীপ ভাইকে? সোনাদীপ ভাই একটু তপকেই যাচ্ছে, তুই তপকে। হ্যাঁ মারু সোনার নতুন বিয়ে হচ্ছে, সোনাদীপ ভাই সেটা নয়, তাতে কি হয়েছে? কোথায় মারু সোনার কোথায় সোনাদীপ ভাই, বাবা।
এটার সাথে রিলেট করা যায় না। যাই হোক, ম্যান্ডির কমেন্ট সেকশনে দেখলাম একজন আবার কমেন্ট করেছে ম্যান্ডিকে, ম্যান্ডি নাম ধরেই বলেছে, আমি ম্যান্ডি বলছি যে তোমাকে না শাড়ি পরে ভাল লাগছে না, শাড়ি পরে কেমন কাকিমা কাকিমা লাগছে। মোটেও কাকিমা কাকিমা লাগছে না, শাড়ি পরে যথেষ্ট ভাল লাগছে। আমার তো পার্সোনালি ম্যান্ডিকে শাড়ি পরে ভালোই লাগছে। হ্যাঁ, সবসময় আমরা ওকে নাইটি পরে দেখে অভ্যস্ত, সেটা একরকম, বাট শাড়ি পরে কিন্তু ভালো লাগছে। একটা বউকে শাড়ি পরে ভালো লাগে ডেফিনেটলি। এবার ম্যান্ডি সেটা মারুকে টেক্কা দেওয়ার জন্য যতই পড়ুক, শাড়িটা তো প্রত্যেকের, মানে ব্যক্তিগত কোনো কারোর সম্পত্তি নয়, তাই না? প্রত্যেকটা নারীর হচ্ছে শাড়ি, শাড়িতেই নারী, ঠিক বললাম কি না? তারপরে আমাদের ম্যান্ডি হচ্ছে শাড়ির হোলসেলার, হোলসেলার না মানে বিজনেস পার্সন আর কি। ও হচ্ছে গিয়ে শাড়ি সেল করে, শুধু শাড়ি না আরও অনেক কিছু আর কি সেল করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও নতুন নতুন শাড়ি পরতেই পারে, পরতেই পারে, পরতেই পারে। সবসময় এরকম করলে কিন্তু খেলবো না, এমনি করে কেন কথা বলে, সবসময় এরকম করলে খেলবো না। আরেকজন দেখি কমেন্ট করেছে, একজন না আরও একাধিক মানুষ কমেন্ট করেছে, তোমাকে কিন্তু শাড়িতে ভালো লাগছে না, নাইটি পরো, নাইটি। ম্যান্ডু একটু নাইটিও পরো, ম্যান্ডু সবসময় শাড়ি পরো না। না, ম্যান্ডু নাইটিই পরবে, একটু কয়েকদিন একটুখানি ওই মারু সোনাকে দেখে একটু ম্যান্ডুর আবার একটু ইচ্ছে জেগেছে, তাই একটু শাড়ি পরছে। এরপরে তোমরা ম্যান্ডুকে নাইটি পরে দেখতে পাবে। যাই হোক, ম্যান্ডুর একটু শরীরটা খারাপ, ম্যান্ডুর পেটটা একটু খারাপ দেখলাম, ওই জামাই ষষ্ঠীতে রাইস আর চিলি চিকেন খেয়েছে, তারপরের দিন ইলিশ মাছ খেয়েছে না, ইলিশ মাছ, তো ইলিশ মাছ খেয়ে টেয়ে ম্যান্ডুর পেটটা একটু খারাপ হয়েছে, যার কারণে শরীরটা একটু উইক আছে, ভালো লাগছে না। আর এরকম মানে লুজ মোশন টাইপের কিছু হলে রিয়েলি আমাদের শরীর খুব খারাপ হয়ে যায়। তো দেখলাম ম্যান্ডু ওই সকালবেলা থেকে ম্যাগি করলো, ছাতু ফাতু গুলে দিল, ডিম রান্না করলো, এই সমস্ত কিছু মিলেমিশে দেখলাম পুরো ওভারঅল ভিডিওটা। এবং ভিডিওটা ছোটোই ছিল, খুব একটা বড় করেনি, কারণ ওর শরীরটা পারমিট যে করছে না সেটা বোঝাই যাচ্ছে। আর ও একটু ওই শরীরটা অসুস্থ হয়ে গেলে এনার্জি না থাকলে যেটা হয় একটুখানি শুয়ে থাকতে ইচ্ছে করে, সেটাই ওর ইচ্ছে করছে। কিন্তু যেহেতু প্রফেশনালি এরা ব্লগার, এদেরকে তো ভিডিও করতেই হবে, তাই সেই ভিডিওটুকুই করলো, মানে যতটা না করলে নয় ততটুকু করলো, বাট প্র্যাকটিক্যালি ওর শরীরটা পারমিট করছে না, এটা বোঝা যাচ্ছে। কিন্তু দেখলাম কি ম্যান্ডুর কমেন্ট সেকশনে অনেকেই কমেন্ট করেছে, ম্যান্ডুর ভালোবাসার লোকেরা কমেন্ট করেছে যে এত মানে শরীর খারাপ কিন্তু খাওয়ার লোভ তো কম নয়, খেয়ে তো যাচ্ছই, ইলিশ মাছ, রাইস, চিলি চিকেন, কেন পরের দিন ইলিশ মাছ কেন খেতে হবে, কেন খাবে না, কেন খাবে না, ওটা রিচুয়াল, জামাই ষষ্ঠীর রিচুয়াল। সোনালি গুপ্তা, হ্যাঁ সোনালি গুপ্তা দিদিভাই দেখলাম আমাকে কমেন্ট করেছে আজকে। আমার যেহেতু একটা ফোন তাই জন্য আমি কমেন্টটা ওইভাবে পড়তে পারলাম না। তো দিদিভাই বললো যে না ম্যান্ডি ওইভাবে বলতে চায়নি, ও বলেছে যে ওর রিচুয়ালগুলো ওর বাপের বাড়িতে ছিল না। আমার মেয়ের অবস্থা দেখো, ওই ঘরে যাবে তাই এরকম লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা, আমি এখানে বসে ভিডিও করছি তো সেই কারণে। দেখো দেখো পরিস্থিতি দেখো। যাই হোক, যেটা বলতে চাইছি যে ও কি রিচুয়ালগুলো জানতো না, কারণ ওর বাপের বাড়িতে রিচুয়াল নেই, মানে ষষ্ঠীর যে রিচুয়ালগুলো হয়, যাদের ষষ্ঠীর নিয়ম আছে আর কি, সেই নিয়মটার কথা বলেছে। আমি দিদিভাইকে বলতে চাই, আমি অ্যান্সারও করেছি, তারপরেও বলছি যে না দিদিভাই, ও কিন্তু সেটা বলেনি। আমিও প্রথমে তাই ভেবেছিলাম, ষষ্ঠীর নিয়ম অনেকেরই নেই, আমারও নেই, আমার বাপের বাড়িতেও নেই। বাট ও বলেছে এই যে ষষ্ঠী জিনিসটা আমি জানতামই না, আমার বাবা মাও কখনো ষষ্ঠী করেনি, আর আমি এটা জানতামই না, এটা জেনেছি আমি শ্বশুর বাড়িতে এসে। ও কিন্তু বলেনি ষষ্ঠীর নিয়ম আমার বাপের বাড়িতে ছিল না, ষষ্ঠীতে কোনো নিয়ম হয় বলে এটা আমি জানতাম না, ও কিন্তু সেটা বলেনি। ও বলেছে ষষ্ঠী বলে যে কোনো কিছু আছে সেটাই আমি জানতাম না, মানে পঞ্জিকা থেকে ষষ্ঠী আউট, সেটাই ও বলতে চেয়েছে, সেটা ও পরে জেনেছে। আর ষষ্ঠীর পরের দিন যে ইলিশ মাছ খেতে হয় সেটাও জেনেছে সোশ্যাল মিডিয়া মানে তথা ইউটিউব থেকে, তাই জন্য ম্যান্ডু ইলিশ মাছ খেয়েছে। এখন তোমরা কেউ বলবে না যে ম্যান্ডু খাই খাই করে বলে ম্যান্ডুর পেটটা খারাপ হচ্ছে, একদম না, মোটেও না। ম্যান্ডু একটুখানি মাটন খেতে ভালোবাসে, একটু ভালো ভালো খেতে সবাই ভালোবাসে, ভালো ভালো খেতে, তাই না? আর ও যখন ওর মানে এরকম সিচুয়েশান ছিল না, যখন স্ট্রাগল করছিল, তখনও দেখেছি ও একটু চিকেন মাটন, মানে মাটনটা তো ওর খুব ফেভারিট, কারণ যেহেতু শুরু থেকে ওর ভিডিও দেখি, যেহেতু যে যেভাবে অভ্যস্ত, ও ওর বাবার ফিনান্সিয়াল স্টেবিলিটি যথেষ্ট ভালো ছিল ম্যান্ডির বাবার, তো সেই জায়গা থেকে ওইভাবে অভ্যস্ত হয়ে এসে, তারপরে অনেকেই আছে খেতে ভালোবাসে, ওটা কোনো ব্যাপার নেই, কিন্তু হ্যাঁ খাওয়াটা একটুখানি বুঝে শোনা খেলেই বোধহয় ভালো হয়। তারপরে এই যে পেটটা, এই যে পেটটা খারাপ হয়েছে, কেন হয়েছে, কেন হয়েছে? শুধু এই কারণে হয়েছে তা নয়, মারু সোনা, মারু সোনাকে লোভ দিয়েছে, শুধু ডোনেশনে খায় আর ডোনেশনে চলে। মারু সোনা লোভ দিয়েছে না, আমাদের মারু সোনাকে কি ইনভাইট করেছে? করেছে। আমাদের পমপমকে ইনভাইট করেনি আমাদের মান্ডু। তাহলে মারু সোনা যতই দিব্বাই লাভ you, দিব্বাই লাভ you বলুক, মনে মনে তো ভাবছে ওরে অত বড় ইলিশ মাছটা খেলি দিব্বাই, তুই আমাকে দিলি না, চিটিং করলি, মাশরুম আমি খেতে চেয়েছি বলে মাশরুম রান্না করে খেলি, আর এত বড় ইলিশ মাছ মাশরুম আমায় দিতে পারলি, কিন্তু ইলিশ মাছটা আমার দিতে পারলি না। পরের দিন আমায় ইনভাইট করলে আমার আর রান্না করতে হতো না। কি কত রে, কি কত সংসারে সারাদিন আমি কাজ করছি, সারাদিন আমি কাজ করছি, তারপরে এত ভালো ভালো খেলি, আমি একটু ফ্রিতে ফ্রিতে আবার একটু ডোনেশনে খেয়ে নিতাম। এই কারণে ম্যান্ডুর পেটটা খারাপ হয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, এটা গেল ওভারঅল ম্যান্ডুকে নিয়ে করা আমার কথা। এরপরে আমি তোমাদেরকে বলবো আমাদের পমপম আর আমাদের মারুসোনা গো, মারুসোনা, পমপম আর মারুসোনার বিরাট একটা বড় ক্ষতি হয়ে গেছে বন্ধুরা, সত্যি রিয়েলি বলছি, এর জন্য আমার খুব খারাপ লাগছে। জানি না খবরটা তোমরা জানো কি না, তবে আমি খবরটা পেয়েছি এবং আমার মনে হলো, দেখ মারুসোনা, তুই কিন্তু এর জন্য আমাকে আমাকে বলতে পারবি না যে কেন আমি তোর আগে আমার ভিউয়ার্সদেরকে জানিয়ে দিলাম বা তোর ভিউয়ার্সরা জেনে গেল। আমি আমি দিদি হয়ে দায়িত্ব পালন করছি, এরকম করে কিন্তু বলবি না। পমপম নতুন জামাই বলে তিরিং বিরিং করে লাফাতে সবার এরকম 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 করে ভিডিও করবে না। যেটা সত্যি সেটাই বলছি যে তোমাদের ক্ষতি হচ্ছে, আমি আমি ভালোবাসি তোমাদেরকে, তাই জন্য বলছি। বন্ধুরা এত হেয়ালি করবো না, আমি একদম টু the পয়েন্টে কথা বলতে ভালোবাসি, ওরকম করে হেয়ালি করলে আমি খেলবো না। যাই হোক, যেটা বলতে চাইছি, আমাদের মারুসোনা আর আমাদের পমপমের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, সাংঘাতিক ক্ষতি, যেটা ওরা বলতে পারছে না। আমি এই ভিডিওটা করতে এসেছি তখন প্রায় সাড়ে চারটের কাছাকাছি বাজে, তখনও দেখলাম আমাদের আজকে মারুসোনার ভিডিওই আসেনি। মারুসোনা আর পমপম সত্যি খুব খারাপ একটা সিচুয়েশনের উপর দিয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে একটা বোধহয় ফাইটিং ফাইটিং চলছে বা ডিসকাস করছে, এরকম কিছু একটা হবে, কারণ ওদের লাইফে একটা অনেক বড় খারাপ কিছু ঘটে গেছে, যার কারণে আমাদের মারু সোনা কিন্তু ভিডিও দেয়নি। সোনাদীপ ভাই, তুমি কি জানো না ঘটনাটা, নাকি তুমি জেনেও ইগনোর করার চেষ্টা করছো? আমার মনে হচ্ছে সোনাদীপ ভাই ইগনোর করছে। যাই হোক চলো তাহলে আসল কথা বলি। ষষ্ঠীতে দেখলাম দুই মেয়ে দুই জামাই, আমার নিপু কাকিমা, এটা আমারই নিপু কাকিমা, তোমরা কিন্তু কেউ আমার নিপু কাকিমাকে নিপু কাকিমা বলবে না, বলে দিচ্ছি। আমার নিপু কাকিমা ইনভাইট করলো, গলায় শাড়ি দিয়ে, গামছা দিয়ে করতে হয় তো জামাইকে শাড়ি দিয়ে, নিজের জামাইকে না, আমাদের নতুন জামাইকে, ওয়াইটির নতুন জামাই, নিপু কাকিমার নতুন জামাইকে ইনভাইট করলো। তো ওরা দুজনে মিলে গেল, ঠ্যাং ঠ্যাং করতে করতে গেল, গিয়ে তৈরি করা সমস্ত কিছু খেলেও লাস্টে দেখলাম একটুখানি মারু সোনা একটুখানি ওই ওই চিলি চিকেনটা তো নাড়াচাড়া করছিল, আর ম্যান্ডি একটু গুছিয়ে টুচিয়ে দিল। কিন্তু আমাদের নিপু কাকিমা এই গরমের মধ্যে সবাই নাইটি নাইটি বলেছে, নিপু কাকিমা যে একা একা এত কষ্ট করে সব করলো, শুধু নাইটিটাই দেখলে না, নিপু কাকিমার কষ্ট দেখলে না, নিপু কাকিমা একা একা করলো, এত বড় বড় দুটো মেয়ে, সেই মেয়ে দুটো দু ঘন্টা আগে যেতে পারলো না, গিয়ে একটু মাকে সমস্ত কিছুতে হেল্প করবে সেটা না, সমস্ত কিছু দেখো বাজারঘাট সব আমার নিপু কাকিমা একা করলো। বাজারঘাট মানে কাঁচামাল আর গ্রসারি বলেছি, বাকি সব কিন্তু আমাদের ম্যান্ডু সোনাই করেছে, মানে ম্যান্ডুকেও সোনা বললে হবে না, না মারু আমার সোনা, ম্যান্ডু ম্যান্ডু মানে ম্যান্ডি করেছে, বুঝতে পেরেছো? যাই হোক, তো সেটা তো করলো না, আর ওরা ঝড়ের বেগে গেল, তরের বেগে আসলো, গেলাম ওই কন্টেন্ট কন্টেন্টের জন্য গেল, ক্যামেরা ক্যামেরা হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার নিপু কাকিমা শুধু তোমরা দোষ ধরো, থালার মধ্যে স্টিলের থালায় ফল আর ইয়ে সাজিয়ে খাটে দিল, তো কি হচ্ছে খাটে দিল, কি হচ্ছে খাটে দিল, হয়েছেটা কি, জাত গাছে নাকি খাটে দিয়েছে, ওরম করে বলতে নেই। নিপু কাকিমা যে এই ষষ্ঠীটা করলো, এটাতেই তো আমরা উদ্ধার হয়ে গেলাম। ও এরকম একটা গ্রান, এই না সত্যি কথা, এই নিপু কাকিমা গ্রান ষষ্ঠী হওয়ার কথা ছিল, ষষ্ঠীটা গ্রান তো হলোই না, ওই ট্রেলারও দেখতে পেলাম না। এই এরকম ষষ্ঠী হওয়া ভালো লাগে না, এর থেকে আমার বাড়ির ষষ্ঠী অনেক ভালো হয়েছে। হ্যাঁ আমি ভাবছি আমিও একটু ভিডিও করলে ভালো হতো, সবাই দেখতে পেতে কত মানুষ মিলে যে আমরা ষষ্ঠী করেছি, কি মজা করেছি সত্যি রিয়েলি। কাকিমা এরকম করলে খেলবো না, আসলে আমি রাগ করে আমার ষষ্ঠী তোমাকে দেখাইনি, কারণ তোমার ষষ্ঠীতে আমাকে নেমন্তন্ন করার কথা ছিল না নিপু কাকিমা, তুমি নেমন্তন্ন করোনি, যার কারণেই তোমার ষষ্ঠীটা বাচাল হয়ে গেছে, বুঝতে পেরেছো? ভালো হলো না কিন্তু ষষ্ঠীটা, একদমই ভালো হলো না। যাই হোক, তো তোমরা খুদ ধরছো যে খাটের ওপরে কেন দিল, আসলে নিয়ম তো নেই, ওটা তো দেখো কন্টেন্টের জন্য ওটুকু সাজিয়ে দাও, তাহলে ওইটুকু সাজেও আসতো না। ফল এমনি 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 হাতে করে নাও জামাই ফল, নাও জামাই গিফট, এটাই হতো। এটা কন্টেন্টের জন্য একটু দর্শনদারি হয়েছে, এত ভাঙিয়ে বুঝিয়ে দিলে কিন্তু চলবে না, তাহলে মায়না বেশি দেবে তোমরা আমাকে, একদম কম কম মায়না, এত বোঝাতে পারবো না। নিপু কাকিমা আমি কিন্তু সত্যিটাই বললাম, রাগ করো না যে এটা তোমার কোনো নিয়ম নেই, তুমি নিয়ম কানুন বোঝো না, যার কারণে তুমি ওইভাবে দিয়েছো, কিন্তু ভিউয়ার্সরা শুধু দোষ ধরে, শুধু দোষ ধরে, সেটাই বললাম। তো যেটা বলতে চাইছি আমি মোদ্দা কথা, মারু আর পমপমের জীবনে কি মানে বড় অঘটন ঘটেছে সেটা হলো, ষষ্ঠী মষ্টি খেয়ে বাড়ি চলে আসলো। এবার দেখেছো, এবার দেখো মা মেয়ের জন্য তো ভাববেই, তো আমাদের নিপু কাকিমা রাত্রিবেলা আবার ম্যান্ডুর জন্য মানে ম্যান্ডি ম্যান্ডির জন্য স্যান্ডির জন্য খাবার দাবার নিয়ে গেল, রাত্রিবেলা ওরা তাই খেলো। আবার পমপম আর মারু কিন্তু সেখান থেকেও বাদ গেল, পমপম আর মারু কিন্তু খায়নি, ওই ওই আগে সবজি মবজি ছিল সে গরম টরম করে খেয়ে নিয়েছে। দেখেছো তো তোমরা কি করেছে? এমনিতেই আমাদের মারু খুব কত্ত হয়ে গেছিলো, খুব কত্ত গিয়ে হঠাৎ করে শুয়ে পড়েছে এসিটা চালিয়ে। ভাগ্যিস আমাদের পমপম বাড়ি থেকে এসিটা চুরি করে এনেছিল, জানে তো তার মানুর কত্ত করতে হবে, শুধু চোর চোর বলছো না, শুধু বলছো বাড়ি থেকে এসি নেই টিভি নেই, কে পালায় ভাই? কেন আমাদের মারু না মারু না সরি পমপম পালায় ভাই, পমপম পালায়। কেন পালায় দেখেছো তো? সব কিছু দেখতে পাবে, শুধু সময় দাও। যাই হোক, যেটা বলতে চাইছি, খুব কষ্ট হলো রাত্রিবেলা আবার ওগুলো গরম থরম করে খেতে হলো, যাই খুবই কষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট হয়ে গেছে, সেই খাওয়াটা থেকে বঞ্চিত হলো। তারপরে পরের দিন অত্তবারে ইলিশ মাছটা আমাদের ম্যান্ডু অর্ডার করে নিয়ে এসে পরের দিন এটা রিচুয়াল তো ওয়াইটি থেকে শিখেছে, যাই হোক, যার কারণে ইলিশ খেলেও। দেখো আমাদের নিপু কাকিমাও সেখানে প্রেজেন্ট ছিল, মানে নিপু কাকিমাকেও বলা হলো, নিপু কাকিমাকেও খেতে দেওয়া হলো রাত্রিবেলা, যাই হোক খেলো দিলো। কিন্তু পমপম আর মারুকে কি বলেছে? বলেছে ওরা তো শুধু ডোনেশনে চলে, ওদের সংসারটাই চলে ডোনেশনের ওপরে। এবার ওদের দুজনের মনটা কি খারাপ হবে না? এটা কি একটা বড় সড়ো কিছু ঘটলো না বলো? বিশাল বড় কিছু হলো। আরে ওদের ভিডিও দেখে সে চিকেন কাকু পর্যন্ত দুটো লেগ পিসের জায়গায় ছটা লেগ পিস দিয়ে দিয়েছে, কিন্তু সোনা দিব্বাই বিট্রে করলো এরকম। আহারে গো কি দুঃখ গো আমাদের মারু সোনা আর আমাদের পমপম নতুন জামাই, কি দুঃখ গো কি দুঃখ। তা বলি কি মারু সোনা এত দুঃখ পাস না রে, এত দুঃখ পাস না। বলছি কি এটা তো ম্যান্ডুর কোনো দোষ নেই রে। দেখ তোদের প্রথম জামাই ষষ্ঠী, তুই তোর নিজের বাড়িতে যেতে পারিসনি, সেই দায়িত্ব আমার নিপু কাকিমা নিয়েছে, আমার নিপু কাকিমা সেই দায়িত্ব নিয়েছে। তো তোদের কি উচিত ছিল, তোদের কি উচিত ছিল শুধু ফ্রিতে খাবি, শুধু ডোনেশনের উপর সংসার সাজাবি? হ্যাঁ, সোনা দিব্যার দৌলতে তো সব সাজিয়ে ফেললি, শোকেস দিল সোনা দিব্যাই, গলায় দিল সে নয় দিব্যাই ভালোবেসে দিয়েছে, কিন্তু দিব্যাই দৌলতে দেখ মাইক্রোওভেন পেলি, ডিনার সেট পেলি, তারপরে ফ্রিজ হয়ে গেল দিব্যাই দৌলতে, তারপরে এরকম আরো কত কিছু, কত শাড়ি, বিছানার চাদর, আরও না জানি বাটি ঘটি কত কিছু পেয়েছি যেগুলো আমরা দেখিনি, চূড়া, টি শার্ট, পম্পমার তো টি শার্টও কেনার পয়সা ছিল না, বউকে ভালো রাখতে গিয়ে টি শার্টটাও পেয়ে গেল, দেখলি তো। আর এই যে এনআরআই যে কিনা তোদেরকে এত কিছু মানে চূড়া ফুড়া তারপরে মাইক্রোওভেন দিল, সেই এনআরআইকে কী করলি? হেভি মাছের তেলে মাছ ভাজে, বুঝেছো? আমাদের পম্পম বিজনেস করছে, ওখান থেকে অফারও তো অনেক জিনিস পায়, ওখান দিয়ে একটা ওই সাউন্ড সিস্টেম কী দিল, কী দিল, এই সাউন্ড সিস্টেম দিয়েছে একটা, একটা কি জানি স্পিকার, স্পিকার, হ্যাঁ সরি সরি স্পিকার, হ্যাঁ সাউন্ড সিস্টেমই তো, স্পিকার সাউন্ড সিস্টেম আলাদা কি, যাই হোক সেই একটা জিনিস গচিয়ে দিয়ে চলে আসলো এনআরআইকে। আরে বাবা এনআরআই কি পয়সা কম আছে নাকি, তোরা ফ্রিতে পাওয়া জিনিসটা দিয়ে আসলি? আহ ওরম করলে কিন্তু খেলবো না, ওরম করলে কিন্তু আর পাইবা না, ওই এনআরআই দিদি কিন্তু আর দেবে না। তোমরা দেখলাম সেদিন কমেন্টও করেছিলে, আমি না এই পয়েন্টটা মিস করে গেছি, অনেকেই আমার আমার কমেন্ট বক্সে নয়, মারু সোনার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, যার বাড়ি গেলে তার বর তো পাত্তাই দিল না, একটা কথাও বললে না, সব কি অন ক্যামেরা দেখাবে নাকি অফ ক্যামেরা কথা বলেছে, বুঝতে পেরেছো? অফ ক্যামেরা কথা বলেছে, সব তোমাদের জন্য না গো, তোমাদের কাছ থেকে শুধু নিতে আসে, ভিডিও দেবে, বিক্রি করবে, পয়সা নেবে, আর ওখান থেকে তো নিতে যায়, সব কি দেখাবে নাকি, সব গাটা আমার সেট আপ, ওগুলো বুঝে নিতে হবে। যাই হোক, তো এই যে এই যে মারু মারু আর পমপম, এই যে নিপু কাকিমা আজকে দেখো যেরকমই হোক যাই হোক কন্টেন্টের জন্য হোক যেভাবেই হোক নেমন্তন্ন করে তো এদেরকে খাইয়েছে, গিফটসও দিয়েছে, সব জায়গায় এই মারু আর পমপম দেখো সব জায়গায় ওনার থেকে শুধু নেবে শুধু নেবে, কিচ্ছু দেবে না। আজকে দেখো যে গিফটটা নিপু কাকিমাকে দিয়েছে ম্যান্ডি, যে এমার্জেন্সি যে ফ্যানটা দিয়েছে, আর পমপম যে এমার্জেন্সি লাইটটা দিয়েছে, হ্যাঁ, যেটা আর কি কারেন্ট চলে গেলে আর কি জ্বলবে। এই দুটো জিনিস ম্যান্ডি কিনেছে পমপমের থেকে, পমপম পয়সা পেয়েছে সোনাদীপ ভাই দৌলাতে। আবার দেখো পমপম ওরকম ফ্রি পায়, ফ্রি পায় কেন, ও তো প্রচুর আনে, আমরা জানি যারা এই ধরনের বিজনেস করে, শুধু ইলেকট্রিকের ক্ষেত্রে না, কসমেটিক্স বা যে কোনো কিছু হোক, তারা এরকম ফ্রিতে অনেক কিছু পায়, কিন্তু পায়, হ্যাঁ। তো সেখান থেকে ওর ওই মাছের তেলে মাছ ভাজা হয়ে গেলো, দিয়ে দিল দীপক কাকুমাকে, ফ্রিতে গিয়ে খেয়ে আসলো, দুজনে মিলে খেয়ে খেয়ে আসলো। আবার উল্টো দিক থেকে দেখো টি শার্টও পেলো, মোটেও পমপমের টি শার্ট ছিল না, এই যে দুখানা টি শার্ট হয়ে গেল। সেই টি শার্টটা কে দিয়েছে? সেই টি শার্টটা কে দিয়েছে? ম্যান্ডি কিনে দিয়েছে, ম্যান্ডির দৌলতে সব হয়েছে। তারপরে যে শাড়িটা, সে শাড়িটা কোথা থেকে আসলো? ম্যান্ডি নিজের ব্যবসা লস করে নিজে নয় পড়েছে, ও ব্যবসা করেও পড়তেই পারে, নিজের লস করে মারুসোনাকে আবার একটা শাড়ি দিল, কি সব জায়গা থেকে লাভ করছে। অথচ মারু কি পারতো না, পমপম কি পারতো না? পরের দিন সোনাদেব ভাই ইলিশ মাছ খেয়েছে, তোমাদের দেয়নি, বেশ করেছে, কেচকলা দেখিয়েছে, ভালো হয়েছে। পরের দিন তুমি না হয় নিপু কাকিমাকে নেমন্তন্ন করতে সোনাদেব ভাইকে, সোনাদেব ভাই হাজবেন্ড মানে সোনা দাদা ভাইকে আর ওই বাচ্চাটুকুকে, এদেরকে নেমন্তন্ন করে তো খাওয়াতে পারতিস, পারতিস তো জামাই খাওয়া, যেটা জামাই, কিংবা বাজারঘাট করে নিয়ে নিপু কাকিমার বাড়িতে গিয়ে নিজেরা দুই বোন মিলে রান্না বান্না করেও তো খেতে পারতিস। সব জায়গায় সোনাদেব ভাই দেবে না, সোনাদেব ভাই কন্ট্রিবিউট করলে খুব ভালো খেতে পারতো, বুঝে বুঝতে পেরেছো তো? যে সোনাদেব ভাই এটা করেন, সোনাদেব ভাই তো খুব চালাক, সাংঘাতিক চালাক। সোনাদেব ভাই কি আর এমনি এমনি কোনো কিছু করে নাকি? সোনাদেব ভাই ভাবলো সব জায়গায় কি ও মারু সোনা, মনে মনে ওই যে ওই ভিডিওটা ভালো করে আবার দেখেছি, পিএলআর এর ভিডিওটা বলছিল তো ম্যান্ডি, মারিয়া মারিয়া পিয়ালিদি বলছিল, দেখো তো মারিয়া তোমার সামনে না পেছনে, সতীন শত্রু, বুঝে গিয়েও কিচ্ছু বলছে না, কেন বলছে না সেটাও সময় বলবে। যাই হোক, সেই বিষয়ে এখন আর গবেষণা করে লাভ নেই, কিন্তু কথা হলো সব জায়গায় মারু আর পম্পম ফ্রি খাবে নাকি? তাই জন্য সোনাদীপ ভাই ক্যাচ কলা দেখিয়ে ইলিশ মাছটা নিজে খেলো, কিন্তু ওদিক দিয়ে পম্পম আর মারু সোনা লোভ দিয়েছে, এই জন্য আমাদের ম্যান্ডুর এই জন্য পেটুটা খারাপ হচ্ছে, বুঝতে পেরেছো? যত রাগ তো সোনাদীপ ভাইয়ের ওপরে, সোনাদীপ ভাই ইনভাইট করেনি, সবই তো সোনাদীপ ভাইয়ের হাতে, তাই না? কিন্তু দেখো স্যান্ডু আর বাচ্চাটুকু ভালো আছে, আমাদের বাচ্চাটা ভালো আছে, স্যান্ডুও ভালো আছে, কিন্তু ম্যান্ডুর ওরকম হয়েছে না। স্যান্ডি যদিও অনেক কিছু খায় না, অনেক কিছুকে অ্যাভয়েড করে, ও আবার খুব হেলথ কনসাস, যাই হোক সেটা হলেও কিন্তু ম্যান্ডু আবার ওসব পারে না। কিন্তু তারপরেও কেন পেটটা খারাপ হয়েছে বুঝতে পেরেছি, এমন কিছু খাইনি আগের দিন, রাইস আর চিলি চিকেন এমন কিছু এলাই খাবার দাবার হয়নি আগের দিন, রিচ এমন কিছু, এটা আমরা নর্মালি ঘরেও খেয়ে থাকি সপ্তাহে একদিন দুদিন করে, এমন কিছু না। কিন্তু কেন পেটটা খারাপ হয়েছে জানো? আমরা মারু সোনার পমপম গো, মারু সোনার পমপম লোভ দিয়েছে আমাদের, না রেখে ইলিশ মাছ খেলে সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই এমনি এমনি কি সব ছেড়ে দিয়ে রানাঘাটে এসেছি? যতই ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করুক, সোনাদীপ ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো ছিল না গো, আমি বিয়ের পর প্যাচ আপ করেছি। ফালতু, এই সোনাদীপ ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, সোনাদীপ ভাইয়ের বাড়ির পাশে এসেই ঘর ভাড়াটা নিল, বুঝতে পেরেছো? আমরা ঘাসে মুখ দিয়ে চলি তো, আর আমাদের মারু সোনার পমপম ঘোড়া ডিঙিয়ে ঘাস খায়, বুঝতে পেরেছো? পার্থক্য বুঝিয়ে দিলাম। তাহলে এটা হলো না একটা বড় সড়ো লস, মানে দু দুখানা খাওয়া মিস হলো। সেই ষষ্ঠীর দিন রাতের খাওয়াটাও ডোনেশনে জুটলো না। পরের দিন সোনাদীপ ভাইয়ের বাড়িতে গেলে তো এমনিতেই আমাদের মারু সোনার পম্পম আসতেই চায় না, একবেলা খাওয়ার কথা বলে চার বেলা, মানে পরের দিন সকালেও খেয়ে আসে, আবার কোনো কোনো সময় পরের দিন রাত্রি অবধি খেয়ে তারপর আসে, মোটে আসতে চায় না। সেখানে কতগুলো খাবারের পয়সা ওদের মিস চলে গেল বলো তো, নিজেদের এই আমরা হাত পুড়িয়ে বাজার করে খেতে হলো। দেখ এরকম করলে কি হয় নাকি? তো বলছি কি সোনাদীপ ভাই একটু বুঝে শুনে তারপর থেকে খেও, সব কিছু অন ক্যামেরা এনে না কিন্তু, তাহলে কিন্তু আবার পেটু খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। এত বা ভালো ইলিশ মাছটা খেলে বনু কিন্তু বাটি করে টিফিন বাটি করে একটুখানি পাঠিয়ে দিতে পারতে। দেখেছো তো তোমার বনু কেমন, কোন রেস্টুরেন্টে এনআরআইয়ের সঙ্গে খেতে গেছে পিৎজা, তো সেই পিৎজাটাও পর্যন্ত রিটার্নসে নিয়ে এসেছে, মানে দু টুকরো ছিল সেটাও পর্যন্ত ফেলেনি, বুঝতে পেরেছো তো? তাহলে এদেরকে না বলে যদি তুমি এরকম দেখিয়ে দেখিয়ে অন ক্যামেরা বড় বড় জিনিসগুলো খাও, তাহলে কি আর ভালো থাকো? পেটু তো খারাপ হবেই। এই কারণে আমাদের মারুসোনা আর পম্পম দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে বোধহয়। পম্পম বোধহয় বলছে তোমার জন্য আমি এই রানাঘাটে আসলাম, তোমার সোনাদীপ ভাইয়ের জন্য। আর মারুসোনা বলছে এই সোনাদীপ ভাই আছে বলে সংসার চলছে, আরে পম্পম তোর ক্ষমতাটা কি? তুই তো বউ বেঁচে খাস, তোর কোনো ক্ষমতা আছে? তুই আবার বড় কথা বলছিস? তবে হ্যাঁ, সোনাদীপ ভাই বিট্রে করেছে আমাদেরকে। সেদিন রাত্রিবেলা, ষষ্ঠীর দিন রাত্রিবেলা নিপু কাকিমা খেয়ে খাওয়ালো না, আবার পরের দিনও সোনাদীপ ভাই একা একা খেলো, ষষ্ঠীর পরের দিনের খাবার আমাদেরকে খাওয়ালো না। বললি কি মারু, একটু নিজের ট্যাগটাকে একটু খসা, একটু নিজের ট্যাগটাকে খসা, বুঝেছিস? মায়না পাবি, মায়না পাবি, মায়না তো পাচ্ছিস এবার, ভালো ভালো পাচ্ছিস। ও একটা লেটেস্ট খবর দেখেছিস মারু সোনা, দেখেছিস গাড় ঘুরিয়ে সরি বলেছিস, দেখ আমরা কিছুই করলাম না, তোর কমেন্ট বক্স আর তোর দেখ ভিউজ আস্তে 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 তলা নিতে যাচ্ছে, এটা আরও হাফ হাফ এরম জায়গায় চলে আসবে। কি করবি রে, কি করবি? Karma is back, karma is back. এরপরে তো আরও বড় সড়ো কিছু আছে, বুঝতে পেরেছিস? এই যে জামাই ষষ্ঠীটা করলি তোরা, স্পেশাল ম্যারেজে একটা বিয়ে করেছিস, যার যার নিজস্ব ধর্মকে রেসপেক্ট করে, ভালো কথা। সামনে সামনে তোর আর কি ধর্মের আর কি কি আছে জানি, একটা একটা কোনো একটা বড় সেলিব্রেশন আছে ওদের, ঈদ টাইপের কিছু একটা আছে। হ্যাঁ, আমার মেয়ের ছুটি আছে স্কুলে, আমি দেখেছিলাম আমার মেয়ের ডায়েরিতে, হ্যাঁ ওদের একটা কিছু আছে, কারণ এগুলো তো তো ছুটি দেয়, ন্যাশনাল ছুটি দেয়, তো সেই জন্য আছে। তো দেখবো খানে মারুসো না, সেটাকেও সেলিব্রেট করো কি না, চাপে আছো কিন্তু, বড্ড চাপে। আমাদেরকে এরম এরম করে বলেছি না, চাপটা তোমাদেরই হয়ে গেল, তখন কিন্তু খেপে যাবে মানুষ, তখন কিন্তু মানুষ খেপে যাবে। দেখবো তুমি করো কিনা। বকরি ঈদ আছে, হ্যাঁ বকরি ঈদ, ঠিক ঠিক ঠিক, ডায়েরিতে তো ওইভাবে লেখা থাকে না যে ঈদ বলে লেখা ছিল, যাই হোক সেই জন্য বললাম বকরি ঈদ আছে। যাই হোক সেটাও দেখবো যে তুমি নিজের ধর্মকে কতটা সম্মান করো, সেটা সেলিব্রেট করবি তো মারুসোনা, সেটাকে সেলিব্রেট করবি তো না? স্বামীকে ভালোবাসিস তো, স্বামীকে শাঁখা সিঁদুর পরে জামাই ষষ্ঠী করলি, জামাই ষষ্ঠীর পরের দিনে জামাই বাজার বাদ বাদ, জামাই বাজার আর হলো না, খাওয়া দাওয়া হলো না, যাই হোক সেটা না হয় বাদ দাও, কিন্তু এই যে তোর তোর তুই যে যেখান থেকে এসেছিস, যেটা বিলং করিস তুই, যেটা তোর ব্লাডের সঙ্গে আছে, সেটাকে সম্মান করা সবার আগে, সবার আগে নিজের ধর্মকে সম্মান করা, সেটা করবি তো? করবি তো? দেখবো তো, ঠিক আছে দেখবো বন্ধুরা, তোমরাও দেখবে আমরাও দেখবো। খুব চাপে আছে আমাদের মারুসোনা, এইসব চাপ নিতে নিতে না মারু সোনা একদম ফুটুস হয়ে গেছে। তাই মারু সোনার আজকে আর দুটোতে ভিডিও দেয়, টাইম টেবিল ওইভাবে সেট করে না, তবে ভিডিও চলে আসে, কিন্তু এখনও আসেনি। আসবে, ভিডিও আসবে হয়তো কিছুক্ষণ পরে, বা আমি এখন ভিডিও করছি এই মুহূর্তে চলে এসছে কিনা জানি না, তবে ভিডিও আসবে। যাই হোক, মোরাল অফ the story কী দাঁড়ালো? মোরাল অফ the story দাঁড়ালো, ম্যান্ডু ম্যান্ডু ইলিশ মাছটা খেয়েছে, তার বুনু বুনুকে দেয়নি, যার কারণে ম্যান্ডুর কিন্তু পেট খারাপ হয়েছে। আর উল্টো দিকে বুনু লোভ দিয়েছে, বুনু আর বুনুর বর পম্পম পম্পম। এখন কিন্তু এই পম্পম এই ক্যামেরার সামনে বেশি বগর বগর পকর পকর করে না, তাই না বলো? পম্পম সোজা হয়ে গেছে। যা, আর একবার যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের নিয়ে ভিডিও করে তাহলে পরে কেস করবে, কেস, সলিড কেস খেয়েছে। আয় আয় হায়, পম্পু সলিড কেস খেয়েছে, পম্পু বাম্বু হয়ে গেছে। এই জন্য পম্পু আর ভিডিওতে বেশি একটা কথা বলে না, আর চুম্মা চাতিও বন্ধ হয়ে গেছে। দেখেছ, আমরা মানুষকে কিন্তু সঠিক পথটা দেখাই, তোমরা শুধু আমাদেরকে এসে বাজে বাজে কমেন্ট করো, যারা করো আর কি, তাদেরকে বলছি। দেখতে পেয়েছো তো? না, আবার অনেকে আছে এইসব ট্রেলার দেখতে ভালোবাসে, তাদের জন্য আবার বিষয়টা ভালো হলো না। যাই হোক, সেগুলো বাদ দাও, এগুলো থাকবেই, সবই থাকবে, সব কিছু নিয়েই চলতে হবে। তো যেটা বলতে চাইছি, তো উল্টো দিকে ঘটনাটা এটা ঘটলো, মারু সোনা আর পম্পম ভীষণ কত্ত পেলেও দাগা দিয়েছে সোনাদীপ ভাই, দাগা দিয়া রে, তো দাগা দিয়েছে সোনাদীপ ভাই, যার জন্য মারু সোনা আর পম্পমের মনটা খারাপ। রান্না বান্না করছিস তো মারু সোনা? আজকে থেকে তোর কারেন্ট ভিডিও আসার কথা ছিল, সেই ভিডিও কি এডিটিংয়ে কষ্ট হচ্ছে নাকি সেই ঘোটালা ভিডিওই আবার আসবে? না কি হয়েছে না মারু সোনা, কেন ভিডিও দিসনি? যাক, দীপ ভাইকে ফোন করে বল, দীপ ভাই আরেকদিন একটু বড় ইলিশ মাছ এনে আমাকে নিমন্ত্রণ করিস, একবেলার জায়গায় আমি চার বেলা খেয়ে আসবো। দীপ ভাই তোর বাড়ি গেলে তোমার আসতেই ইচ্ছে করে না, দীপ ভাই একটু বল মারু সোনা, মনটা ভালো হয়ে যাবে। বুঝতে পারছো ঘটনাটা কি হলো? আর উল্টো দিকে নিপু কাকিমাকে বলি, ও নিপু কাকিমা, তুমি যত ওই গলার মধ্যে না ওই শাড়ি পেঁচিয়ে এরকম করে পম পম মানে নতুন জামাইকে নেমন্তন্ন করো না কেন? দেখেছো তো, পরের দিন জামাইয়ের বাজার খাওয়ার কপাল কিন্তু তোমার কপালে জুটলো না। না, তোমার নিজের জামাই খাওয়ায়, তুমি প্রায় যাও মেয়ের বাড়িতে, মেয়ে খাওয়ায়, ওটা কথা বলছি না। নতুন জামাই যে কিনা নিজের শ্বশুর বাড়িতে যাওয়ার সৌভাগ্য হলো না, তুমি তাকে সেই জায়গাটা দিলে, সেই জায়গা সেই দায়িত্ব তুমি পালন করলে, অথচ জামাই বাজার কিন্তু তোমার কপালে জুটলো না। দেখতে পেয়েছো তো? ওই তোমার বাড়িতে গিয়ে ভালো ভালো খেলো, ভালো ভালো গিফট নিলো, আর তুমি তুমি আসলে পরে কি হয়, কি হয়, কি করে? এই দুটো ডিম চারটে ডিম রান্না করেছিলাম, না চারটে না পাঁচটা, পাঁচটা ডিম রান্না করেছিলাম। ও জানতো যে কাকিমা আসবে, নিপু কাকিমা আসবে, যার জন্য একটা ডিম এক্সট্রা রান্না করেছিল। ওই ভালো মন্দ কিন্তু তোমারে খাওয়ায় না, ওই নিজেরা যা রান্না করে ওই আগের দিনের চিকেন সেই গরম করে তোমারে খাইয়ে দিল, ওই মুড়ি আর একটু আম ঘরে ছিল ওই কেটে তোমারে খাইয়ে দিল। দেখেছো তো তোমায় কেমন আপ্যায়ন করে, দেখেছো তো? আর সোনাদীপ ভাইকে শুধু মুখে সোনাদীপ ভাই শুধু মুখে, অন্য কিছু না, শুধু গাপিয়ে নেবে মারু সোনার পমপম শুধু নেবে। দেখো না কতদিন এই রিলেশনটা এরকম সুন্দর করে স্টে করে, একটু দেখতে থাকো, সব কিছুর জন্য একটু সময় দাও। যাই হোক, ওভারঅল বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এটা নিয়েই আজকে আমার কন্টেন্ট ছিল, আমার মারু সোনাকে নিয়ে গো। আমার মারু সোনার মনটা খারাপ গো, মারু সোনার মনটা খারাপ। সবাই একটুখানি মারু সোনাকে অ্যাপ্রিসিয়েট করো কমেন্ট বক্সে, পুরোনো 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 মানে কালকের ভিডিওতে গিয়ে একটুখানি অ্যাপ্রিসিয়েট করো। যখনই দেখবে ভিডিওর ভিউজটা আরেকটু ওপরে উঠেছে, মনে একটু এনার্জি পাবে, ভিউজটা একটু নেমে গেছে তো মারু সোনার পমপমের মনে এনার্জি নেই। না, পমপম এখন বিজনেসম্যান, অনলাইন বিজনেস করে, কার কার কী কী দরকার সব কিছুই বলে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ। আরে বাবা পমপম, আমরা গরিব মানুষ, আমরা এনআরআই না। ওর যেই সটি দেখি এইভাবে একটা জিনিস নেব, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ, হ্যাঁ দামটা অনেক বেশি, জিনিসটা খুব ভালো, দামটা এখানে বলে না, দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। সবই এক্সপেন্সিভ জিনিস যদি নিতে চাই তাহলে তুই যেখান থেকে আনিস আমিও সেখান থেকেই যাবো কলকাতায়, বুঝতে পেরেছিস? সেখান থেকে গিয়েই নিয়ে আসবো। শুধু এক্সপেন্সিভ এক্সপেন্সিভ এক্সপেন্সিভ। ওই তোর রানাঘাট থেকে যত দূর আমার বাড়ি থেকে তার অনেক কাছে, কেন যাবো তোর কাছ থেকে তাহলে? শুধু এক্সপেন্সিভ এক্সপেন্সিভ করে। গ্যারান্টি কি আছে? কি গ্যারান্টি আছে? ব্যাংক কোনো ওয়ারেন্টির কথাও বলে না, শুধু বলে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ। মানে সবই মানে ওর থেকে এনআরআইরা নেবে, এনআরআইরা নেবে না, ফরেনের থেকে ভালো ভালো জিনিস আছে। ওই চায়না প্রোডাক্ট ওরা বেশি ইউজ করে, ইউজ অ্যান্ড থ্রো, মানে ব্যবহার করলো ছুঁড়ে ফেলে দিল। দেখিস পমপম আর মারু সোনা, বললাম কথাটা। যাই হোক, এটুকুই বলার ছিল, বললাম। সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আসছি আমার নিপু কাকিমাকে নিয়ে, ঠিক আছে? টাটা।